আজকে আমি আর আমার মুনতাহা মামুনি অনেকগুলো পার্সেল ডেলিভারির জন্য রেডি করলাম। আর মেয়েকে আমি এটাই বোঝাচ্ছিলাম যে বাবা, টাকা ছাড়া পরিবার নেই, টাকা ছাড়া পরিবেশও নেই, টাকা ছাড়া কোনো আত্মীয় স্বজন নেই, টাকা ছাড়া বন্ধু নেই, টাকা ছাড়া কোনো সম্মান নেই, এমনকি টাকা ছাড়া এই জীবনের কোনো মূল্য নেই। ছেলে হোক বা মেয়ে হোক, নারী হোক বা পুরুষ হোক, সবাইকে কোনো কাজের সাথে যুক্ত থাকতে হবে আর টাকা ইনকাম করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাই বোন, বাবারা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেকগুলো কাপড় দেখেন আমি লন্ড্রি থেকে নিয়ে আসলাম। এই কাপড়গুলো এখন ছড়িয়ে ছিটিয়ে দিব। এগুলো সবই হাতের কাজের ড্রেস এবং অর্ডারি ড্রেস। এই ড্রেসগুলো একটু শুকানোর পরে আমি ভিডিও শ্যুট করব। তারপর যে আপুরা আমাকে অর্ডার করেছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে পার্সেলগুলো রেডি করে ডেলিভারির জন্য বুকিং দেব। দুই দিন রোদ হয়েছিল, তো আবার আমাদের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আমি অনেক কষ্ট করে এই ড্রেসগুলো ওয়াশ করেছি এবং শুকিয়েছি। দেখা যায় যখন অর্ধেক শুকায় তখনই মেঘ ধরে, আর আমি ভয়ে সবগুলো কাপড় নিয়ে এসে আবার ফ্যানের নিচে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে শুকিয়ে নিই। কি পরিমাণ কষ্ট আর পরিশ্রম করতে হয় বলুন তো, যে আপুরা শুধুমাত্র সংসারে কাজ করেন, বাচ্চা সামলান, রান্নাবান্না, সংসারের কাজগুলো করেন। আমার মনে হয় না সে আপুরা সারাদিনেও দশ মিনিট সময় পান নিজের জন্য একটু রিল্যাক্স করতে। আর আমার তো সংসারের কাজ, আবার ব্যবসার কাজ থাকে আপু, আমি কিভাবে একটু ফ্রি সময় কাটাই বলুন? অনেকে আমাকে মেসেজ করছেন যে আপু একটু ফ্রি হলে বলেন, কোন সময় ফ্রি থাকেন, আপনার সাথে একটু কথা বলবো। আসলে আপু ব্যস্ততা আমায় দেয় না ছুটি। আমি আমার কাজকে ভালোবাসি, আমি অনেক যত্নের সহকারে ড্রেসগুলো তৈরি করি, সবসময় ব্যস্ত থাকি আপু। আপনি কিছু বলতে চাইলে একটু কষ্ট করে লিখে রাখুন, লিখে দিয়েন, আমি সময় করে যদি পারি তো রিপ্লাই করে দেব। আমার মেসেজের রিপ্লাই করতে একটু দেরি হয় আপু, আমি সময় করে মেসেজের রিপ্লাই করি। অনেকে মেসেজ দিয়ে আবার ভিডিওর নিচে লিখেন যে আপনাকে মেসেজ দিলে উত্তর পাওয়া যায় না। আসলে এটা ভুল কথা আপু, আমি সবাইকে রিপ্লাই করি। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো পার্সেল চলে গিয়েছে, যেগুলো আপনাদের দেখালাম, ওই যে ফ্যানের নিচে ছড়িয়ে দিয়েছি লন্ড্রি থেকে এনে, ওইগুলোও গিয়েছে, তার সাথে আগেকার কিছু ড্রেস সেগুলোও গিয়েছে। তো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। সবগুলো ড্রেসের ভিডিও করে রেখেছি, আমি সামনে ভিডিওতে দেব। তো আমি এখানে প্রথমে ওই যে ঠিকানা লিখে নিচ্ছিলাম, কার কোন ড্রেস, সেগুলো আগে আমি আমার মেমোতে লিখে নিচ্ছিলাম। এরপরে আবার বুকিংয়ের জন্য অনলাইনে যেখানে আমি পাঠাই সেখানে আবার লিখতে হবে। তো এক জিনিস দুইবার করে লিখতে হয়, অনেক ঝামেলাও আছে আবার সহজও আছে।
এর মধ্যে শুধু খাওয়া দাওয়া, নামাজের জন্য তাছাড়া সবসময় কাজের সাথে ব্যস্ত ছিলাম।
যে একজন কাস্টমার আসলে তাকে ড্রেস খুলে খুলে দেখাতে হয়, আর অনলাইনে সেই সিস্টেমটা নাই, আপনি ড্রেস দেখে অর্ডার করেছেন সেটা সুন্দর করে বানিয়ে দিয়েছি, শুধু বিশ্বাসের ওপর।
তো বলেন আপু, কখন ফ্রি সময় পাই আমার? বাকি ড্রেসের ছবি আমি।
কাস্টমারও আমাকে বিশ্বাস করেন এবং আমিও কাস্টমারকে বিশ্বাস করি, এভাবে করে দেওয়া হয়। তো এখানে দুইজন আপুকে আমি ছবি দিচ্ছিলাম, মানে ড্রেসের ফটো দিচ্ছিলাম।
আর তখন একটুখানি ভিডিও করে নিয়েছি। আর তাছাড়া সবগুলো ড্রেসের ভিডিও করা আছে আপু, আমি সামনে দিব, ওই যে বললাম। প্রথম মাল্টি কালার ড্রেসটা ছিল অরবিট ভয়েল কটন দিয়ে, আর এটা হচ্ছে বেক্সি কটন দিয়ে, মানে বেক্সি ভয়েল কটন, বেক্সি যে শাড়ি কটন যেটা সেল করি সেটা নয় কিন্তু, এটা বেক্সি ভয়েল কটন দিয়ে। আর আমি ঈদের জন্য ড্রেসের অর্ডার নিচ্ছি আপুরা, সামনের ভিডিওতে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখানো হবে। এখন এই যে মা মেয়ে প্যাকেট করা শুরু করে দিয়েছি, মন্তাহা আমাকে অনেক হেল্প করেছে। আজকে দেশের বিভিন্ন জেলাতে গিয়েছে আলহামদুলিল্লাহ, ঢাকাতে গিয়েছে, সাতক্ষীরা, ময়মনসিংহ, কুমিল্লা, গোপালগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ, আরও কয়েকটা আমি ভুলে গেছি, সব নাম আমার মনে নেই, আমি ভুলে যাই খালি। তো এখানে আমার মন্তাহা মামুনি কিন্তু ড্রেসের কালার চিনে, সব কালার আমাকে দিচ্ছে আর বলছে এটা হচ্ছে আগুন কমলা কালার, এটা হচ্ছে গোলাপি কালার। মাশাআল্লাহ আমার মেয়ে সব কালার শিখে যাচ্ছে, এমনকি সে প্রত্যেকটা ড্রেসের নাম জানে, কোনটা কি নাম সবগুলো নাম জানে, কোনটা ডালিয়া, কোনটা মাল্টি কালার, কোনটা লখনৌ, সেগুলো আমাকে বলছে, আমি বলি ও শুনে শুনে শিখে নিয়েছে। আর এখানে একজন আপুর কিছু সুতার অর্ডার ছিল, আপু সম্ভবত মুন্সিগঞ্জ কিংবা গোপালগঞ্জ, আমি ভুলে গেছি আপু, দুঃখিত, ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু সঠিকটা লিখে দিয়েছি, এখন আমি ভয়েস দেওয়ার সময় ভুলে গেছি। তাই আপুর সুতার অর্ডার ছিল, এখানে ছিল গোল্ডেন কালার, ডিপ জলপাই, লাল, সাদা এবং ধানি সবুজ কালার। আর এখানে যে ড্রেসগুলো দেখছেন, এখানে তিনটা করে ছয়টা ড্রেস শুধু দুই জায়গায় যাবে, তাছাড়া যেগুলো সিঙ্গেল সিঙ্গেলভাবে এখানে ওখানে গিয়েছে। আর এই শাড়িটা একজন আপুর অর্ডার ছিল, এটা হলো লাল কালার, প্যাকেটের মধ্যে থাকার জন্য এখানে একটু কেমন যেন মিষ্টি মিষ্টি কালার লাগছে, এটা মিষ্টি কালার নয়, এটা সুন্দর একটা লাল কালার। এই কালার দিয়ে আমি ড্রেস বানিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এই কালার, এই কালারের ড্রেস আমি সামনে হয়তোবা ভিডিওতে দেখাবো। ওই এত বড় ভিডিও আমার এডিটিং করা হয়নি, সবগুলো ড্রেস আমি খুলে খুলে দেখিয়েছি আপুরা। আর এই যে কালারটা দেখেন, এই লাল কালার দিয়ে কিন্তু এই ড্রেসটা বানানো হয়েছে। এখানে দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন একই কালার। এই শাড়ি যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাকে জানাতে পারেন। তাছাড়া ড্রেসের অর্ডার তো আমি নিচ্ছি, আগামী ঈদের জন্য ড্রেসের অর্ডার কিন্তু এখনই নিচ্ছি আপুরা। ঈদের খুব বেশি সময় নেই, এগুলো হাতের কাজের ড্রেস করতে কিন্তু সময় লাগে, এক একটা মেয়ের প্রায় দুই মাস, আড়াই মাস, কারো আবার তিন মাসও সময় লাগে। এজন্য আমি আগে থেকে অর্ডার নিচ্ছি। অনেকেই তিনটা চারটা করে আমাকে অর্ডার দিচ্ছেন গিফটের জন্য, যে আপু আমার ভাস্তি ভাগ্নির বয়স হচ্ছে এরকম, আমি তাকে কি ড্রেস দিতে পারি, কি কালার দিতে পারি, আমার ভাবির জন্য, আমার ননদের জন্য কি কালার ড্রেস নিতে পারি, এভাবে কিন্তু অনেক আপুরা অর্ডার দিচ্ছেন। আবার জায়ের জন্য কালকে একজন আপু দুইটা ড্রেস অর্ডার করেছেন, সেম ডিজাইন সেম কালার হবে, তারা দুই যা পরবে ঈদের দিনে। এইভাবে কিন্তু আমি ড্রেসের অর্ডার নিচ্ছি আপুরা। আর আমার কাছ থেকে ড্রেস নিলে কালার গ্যারান্টি থাকে, আমি তো সবসময় বলি যে আল্লাহ ভরসা, কালার গ্যারান্টি থাকবে। এখন কিন্তু বাসায় পরা নর্মাল থ্রি পিসও আপনার হাজারের উপর হয়ে যায়। হাজারের নিচে থ্রি পিসগুলো দেখবেন, যারা হেলদি আপু আছেন তাদের কিন্তু সালোয়ারের কাপড় কম হবে কিংবা ওড়নার কাপড়টা খুব দুর্বল হবে। আর এগুলো তো হাতের কাজের ড্রেস আপু, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, এখানে সুতা কোয়ালিটি ভালো দেওয়া হয়, এমনকি হাতে সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেসগুলো তৈরি করা হয়। এই জন্য এই ড্রেসগুলোর একটু খরচ বেশি পড়ে। আমি টু পিস বেশি বানাই, তবে আপনি চাইলে সালোয়ার দেওয়া যাবে। এখন সালোয়ার দিয়ে সবাই বেশি অর্ডার করছে, অনেকেই কাজ চাচ্ছেন সালোয়ারে, অনেকে বলছেন আপু শুধু ম্যাচিং করে সালোয়ারের কাপড় কিনে দেবেন, তো এইভাবেও অর্ডার নেওয়া হচ্ছে। আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আপনার মেসেজ লেখা ঝামেলা হলে আপনি সরাসরি আমাকে ফোন দিয়েও অর্ডার দিতে পারেন আপু, কোনো সমস্যা নেই। আর যদিও ফোন রিসিভ না করি তো পরে ব্যাক করা হবে আপু, আমি ব্যস্ত থাকি তো অনেক সময় বাইরে থাকলে রিসিভ করা হয় না। তো সবাই ভালো থাকেন আপুরা।